পার্ক স্ট্রিটে যাদের নিয়মিত যাতায়াত আছে তারা সবাই এই বাড়িটা দেখেছেন। ভাঙা চোরা কেমন একটা দেখতে, ধ্বংসস্তূপের মতো হয়ে রয়েছে, সামনে গাড়ি পার্ক করা। এই বাড়িটারও কি একটা ইতিহাস আছে? আছে, তবে সেই ইতিহাসটা শুরু হয় কলকাতা থেকে নয়, murshidabad থেকে। যে লক্ষ লক্ষ টুরিস্টরা প্রত্যেক বছর murshidabad এ যান তারা এক্সপেক্ট করেন যে তারা সিরাজউদ্দৌলার অনেক কিছু দেখতে পাবেন। তবে সিরাজউদ্দৌলার কবর আর একটা ছোট্ট মদিনা ছাড়া murshidabad এ সিরাজউদ্দৌলার আর বিশেষ কিছু কিন্তু বাকি নেই। murshidabad এ আমরা যা দেখি তা সবই তৈরি মীর জাফরের বংশধরদের। পলাশির যুদ্ধের পরে বাংলার নবাব মীর জাফরকে দিয়ে শুরু করে তারপর আর যারা যারা এসেছেন সবাই হয়ে গেছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতের পুতুল। তার একশো বছর পরে আঠারোশো সাতান্নয় এলো sipahi bidroho. এবার ইস্ট ইন্ডিয়া কোম্পানির পাট চুকে গেল, ইংল্যান্ডের রানী সরাসরি ভারত শাসন করা শুরু করলেন। এটা হওয়ার পর নবাবের শেষ যেটুকু পলিটিক্যাল অথরিটি ছিল সেটাও গেল। তারপর আঠেরোশো আশি সালে নবাব অফ বেঙ্গল টাইটেলটাই তুলে দেওয়া হলো, তার জায়গায় রইল শুধু নবাব অফ murshidabad. আর নবাব অফ murshidabad একটা খুব বড় জমিদারের থেকে খুব বেশি কিছু নন। পার্ক স্ট্রিটের এই বাড়িটা একসময় ছিল তাদেরই সম্পত্তি। উনিশশো উনষাট সালে নবাব ওয়াসিফ আলী মির্জা সম্ভবত এই বাড়িতেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে ততদিনে তার শুধু যে নবাব অফ বেঙ্গল টাইটেলটা গেছে তাই নয়, তার টাকাপত্রও গেছে। উনিশ লক্ষ টাকা উনিশশো উনষাট সালের হিসেবে আজকের দিনে প্রায় তেরো কোটি টাকা দেনা হয়ে গেছে। তো সেই দেনার টাকা আদায় হবে কিভাবে? সরকার murshidabad ফ্যামিলির সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে শুরু করে। এই বাড়িটাও তার মধ্যে পড়ে এবং এই বাড়িটা তারপর থেকে সরকারের তত্ত্বাবধানে আছে। তো তত্ত্বাবধানের নমুনা তো আপনি দেখতেই পাচ্ছেন। কি খারাপ লাগে ভাবুন তো, এরম প্রাইম একটা location, eighty five Park Street, সেখানে একটা এত বড় বাড়ি, সামনে খোলা বাগান, পেছনে আস্তাবল রয়েছে, আলাদা সার্ভেন্টস কোয়ার্টার্স রয়েছে। ভেতরে গেলে আমি একবারই সুযোগ পেয়েছিলাম, আপনি যদি ভেতরে যান অবাক হয়ে যাবেন। তো দুর্দান্ত দুর্দান্ত সব মার্বেলের মেঝে টেঝে আরো কত কি ছিল। এই বাড়িকে যদি রিস্টোর করে একটা হেরিটেজ হোটেল করা যেত তাহলে রমরমিয়ে চলতো, লোকে ইনস্টাগ্রামের জন্য ছবি তুলে তুলে ফাঁক করে দিত একেবারে। তার জায়গায় we get this. বর্তমানে murshidabad এর নবাবের টাইটেলটা যার, তিনি হচ্ছেন সৈয়দ আব্বাস আলী মির্জা। তিনি এই মুহূর্তে সরকারের বিরুদ্ধে একটি মামলা করেছেন এবং ফেরত চেয়েছেন murshidabad পরিবারের বাজেয়াপ্ত করা সমস্ত সম্পত্তি। কলকাতার ইতিহাসের ব্যাপারে এরম আরো অনেক তথ্য জানতে ফলো করুন HalfPantHistory on YouTube and Instagram.